হ্যাঁ
আলিফে জায়দা টানিয়ে পড়তে হয়, কয় আলিফ টানিয়ে পড়তে হয়?
এক আলিফ।
আপু, যখন ওয়াকফ করবো, আয়শা আপু একটু খেয়াল করেন মনোযোগ দিয়ে, হ্যাঁ।
ওই যে লেখা আছে এক আলিফ, ওয়াকফ করলে।
আলিফে জায়দায় যদি আমরা থেমে যাই, অর্থাৎ আয়াতের শেষে যদি আসে, একটা আয়াতের শেষে যদি আসে, সেখানে যদি আমরা ওয়াকফ করি, তাহলে সেখানে আলিফে জায়দায় এক আলিফ টান দিতে হবে। কিন্তু এই যে আলিফে জায়দা যদি আয়াতের মাঝখানে আসে, তাহলে সেখানে টান হবে না। এটুকু বুঝছেন কিনা আপু? না বুঝলে বলেন।
বুঝছে।
বুঝছেন আয়শা আপু?
জি।
হ্যাঁ, আর না হলে হ্যাঁ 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 পড়তে পারেন।
তবে আমি পড়তে পারি?
আয়শা আপু যদি বুঝে থাকে তাহলে আপনি পড়েন।
ক ক ওয়ারি।
আর না বুঝলে অবশ্যই বলবেন, কোনো কিছু না বুঝে যেন হ্যাঁ বলবেন না, আপনার ক্ষতি হবে, ঠিক আছে? যেটা বুঝবেন সেটা বলবেন বুঝছি, যেটা না বুঝছেন সেটা বলবেন বুঝি নাই।
দেখে পরে কায়দা মিলাই।
আর পড়ার সময় একটা পাশে নোট রাখলে সব থেকে ভালো হয়, কম বেশি কিছু গুরুত্বপূর্ণ কথা সব তো শিটে সুন্দরভাবে থাকে না, তাই কথাটা একটু নোট করে নিলে ওটা যেমন মনে থাকে।
আমি নোট করছি আপনার।
হ্যাঁ, আপনি নোট করে আপনার আপুদের পৌঁছাই দিয়েন, হ্যাঁ, সুন্দর মতো করে। আপুরা তো কষ্ট হয়।
নোট কি, আপনার বই দেখে দেখে লিখতেছি আমি।
আয়শা আপু, তারপরে ওই যে আফিয়া, এদের কষ্ট হয় লিখতে। তো আপনি যেহেতু কষ্ট করে লিখতেছেন, ও- ওদেরকে একটু দিয়ে দিন আর কি।
আমি আমিও লিখতেছি, আর অন্যটা অন্যটা আমি লিখতেছি, তাই কি করতে কি উঠাম না।
আচ্ছা পড়েন আপু।
আপনি বই দেখে দেখে আমি উঠাচ্ছি, সবটা না।
এই আসল কথা যেটা।
কওয়ারির ফিদ্দাতি ফিদ্দাতি কদ্দারুহা তাকদীর।
না আপু, তাকদির বলা যাবে না, কারণ মাদ্দি ওয়াজ আসছে না।
তাকদীর
তাকদির ও। আচ্ছা আপু, যেটা আমরা শিখছিলাম সেটাই কিন্তু ভুল করলেন, কি বলেন তো?
তাকদীর।
এই যে কওয়ারি র টান হয়ে গেছে আপু, এখানে টান হবে না, কারণ আলিফ জায়েদা আসছে।
টান দিয়েছি। قوارير من فضة قدروا قدروها تقدير تقديرا
তাকদির ও, তাকদির ও।
تقديرا تقديرا.
কুকুর।
ويطاف عليهم بآنية من فضة
ফিদ্দাতিউ, ফিদ্দাতিউ।
وفضة فضة فضة وأكواب وأك- وأكواب
বিং বিং ওয়া আকওয়াবিন।
كانت وأكواب كانت قوارير
কওয়ারির।
কওয়ারির, মানে তিনটে একালিকা এক টানতে হবে না?
হ্যাঁ, তাসবিদ গুলো বলে যান তো শুরু থেকে, এখান থেকে তাসবিদ গুলো বলে যান।
কওয়ারির। জবরে বাম পাশে খালি আলিফ মাদ্দে তাবাই, জেরে বাম পাশে জজমালা ইয়া মাদ্দে তাবাই। তারপরে হলো এটা হলো লাস্টে পড়লাম কি জানো, আহ
এইটা কি এইটা?
এটা হলো যে আপু মাত্র পড়লাম যেটা আলিফে জায়দা,
হ্যাঁ, উপরে তাকান।
হ্যাঁ, আলিফে জায়দা।
হুম, আলিফ জায়দা।
জায়দা, আলিফে জায়দা।
এখানে কি টান নাকি দিব না আপু?
তারপরে মিমের গুন্না মিং। হ্যাঁ,
এখানে কি টান দিব নাকি দিব না?
টান হবে না, টান হবে না।
আচ্ছা, তারপর?
এটা ইকফা গুন্না মিং। তারপরে তারপর কি আছে? জবরের বাম পাশে পেশের বাম পাশে যজমালা মাদ্দে তাবাই, জবরের বাম পাশে
হুম, না, তার আগে এটা বাদ যাচ্ছে না। তানবিনের পরে কফ আসছে আর একটা ইকফা গুণ আসছে এখানে। ফিদ্দাতিন।
ফিদ্দাতিং তানবিনের পরে হ্যাঁ ফিদ্দাতিং। তারপরে জবরের বাম পাশে খালি আলিফ মাদ্দে তাবাই, জবরের জেরে বাম পাশে যজমালা ইয়া মাদ্দে তাবাই। তারপরে হলো ওই দুই জবরের পরে আলিফ, এটা হলো উম কি জানো এক আলিফ টান, এক একটা অক্ষর পড়তে হবে এবং এক আলিফ টান হবে।
ওয়াজ।
হ্যাঁ, মাদ্দি ইওয়াজ, মাদ্দি ইওয়াজ।
হ্যাঁ, মাদ্দে ওয়াজ। হ্যাঁ।
আরে না, তুমি দুই নাম্বার আরে আল্লাহ, দুই নাম্বার লাগে।
জি, তারপরের লাইন বলেন।
হম জবরের বাম পাশে খালি আলিফ মাদ্দে তাবাই, তারপর যে তারপরে হলো
আলাইহিম কি গুন্না বলেন?
আলাইহিম, এটা হলো কি জানো আলাইহিম হলো ইকফা গুন্না।
ওটা আলাইহিম পড়বো না হিম পড়বো বলেন তো?
আলাইহিম।
হুম।
হুম তারপরে হলো খাড়া উম, খাড়া জবর মাদ্দে তাবাইর হ- হরক- হরফ। তারপরে হলো আ- আবার ওই যে উম, ইকফা গুন্না।
না না, তার আগে একটা গুণ আছে। বিআনিয়াতিম, কি গুণ না তিম।
তিন।
তিম। তানবিনের পরে মিম আসছে, একগামে বাগুন না আপু।
ইদগামে বা গুন্না।
হ্যাঁ, তারপরে হচ্ছে মিং, আপনি যেটা বললেন ইকফা গুন্না।
তারপরে আছে আপু, তারপর না, জেরে বাম পাশে যজমালা ও- অ- যজমালা ওয়াও।
না, জের না আপু, এটা তানবিন।
হুম,
তানবিনের পরে তাসদিদযুক্ত
তানবিন।
তানবিনের পরে
ওয়াও। ইয়া মিম ওয়াও নুন, তাহলে কি হবে? তানবিনের পরে ইয়া মিম ওয়াও নুন আসলে কি হয়?
ঈদগামে বাগুন না।
এই তো ইদগামে বাগুন।
ঈদগামে বাগুন।
আচ্ছা, তারপর?
বাগুন না। তারপরে জেরে পরে আহ, জবর বাম পাশে খালি আলিফ মাদ্দে তাবাই। তারপর আবার আহ, মাদ্দে তাবাই।
না, এখানে আবার ইকফা গুন্না আসছে। আকওয়াবিং।
তারপরে
তারপরে এই তিনটা হচ্ছে কি মাদে, এই দুইটা মাদে তাবাই, শেষেরটা হচ্ছে আলিফে জায়েদা, তাই না?
হ্যাঁ, আলিফে জায়দা।
আচ্ছা, আয়শা আপু তাজবিদ গুলো বলেন। আয়শা আপু, এক নজরে তাজবিদ গুলো বলে যান।
মাদের হরফ, তারপর মাদের হরফ আলিফে জায়েদা, তারপরে উম এই একফা গুন্না, সরি,
হ্যাঁ, ঠিক আছে তো আপু, ইকফা গুণ নাই। মিং।
একফা গুন্না, একফা গুন্না। তারপরে ইসের কফ হইলে কফ একফা গুন্না।
হুম।
তারপরে হলো মাদের মাদের হরফ।
মাদে তাবাই।
মাদ্দে তাবাই। তারপরে মাদ্দে তাবাই। তারপরে হলো উম
মাদে তাবাই আবার।
তাবাই, মাদ্দে তাবাই।
তারপর?
তারপরে ইয়া আহ, তো মাদের হরফ মাদে তাবাই।
না আপু,
তারপরে
ইয়াজ।
এই যে তাকদীর মাদি ওয়াজনা আপু।
ও, ওই পেজটা বসে দিতে হয়। মাদ্দে ইওয়াজ, মাদ্দে ইওয়াজ, মাদের হরফ, ভেরি গুড, মাদের হরফ। তারপরে আলাইহিম, আলাইহিম আহ, গে-
মিম সাকিন আছে, তাহলে মিম সাকিনের একটা কায়দা আছে এখানে, হ্যাঁ।
এক ফাকুন, এক ফাকুন, এক এক ফাকুন।
হ্যাঁ, মিম সাকিনের ইকফা গুন্না, তারপর মাঝে তাবাই।
মাদ্দে তাবাই, মাদ্দে তাবাই। তারপরে আহ, গা- মাদ্দে
না, মাদ না, তারপরে গুন্না আসছে, তানবিন আছে, তাহলে কি গুন্না হবে?
না, ওয়াজিব, ওয়াজিব না।
না আপু, হরকতের বামে না তো, ওটা তানবিনের বামে না।
না, হ্যাঁ, এটা হলে উম, হামজা নুন,
মিম কিসের হরফ? মিম।
আহ, এ বাগুন না।
ইয়া। হ্যাঁ হ্যাঁ। তারপর ফিদ্দাতিউ কে গুন্না?
তারপরে এক ফাগুন না।
দেখে দেখে আছে না।
না না, ইয়া মিম ওয়াও নুন, ঈদগামে বাগুন্না না।
ও ও ও, ইদগাম বাগুন না, ইদগাম বাগুন না।
তানবিনের পরে। হ্যাঁ।
তারপরে মাদের হবে মাদে তাবাই।
না, মাদের হরফের পরে আবার একটা ইকফা গুন্না আসছে তো, আকওয়া বিং।
তারপরে হুম, ইকফা গুন্না। তারপরে উম আহ, আমাদের হরফ। তারপরে উম রি র, রি র, আহ, ইসের আলিফে জায়দা।
হুম, দুইটা মাদের হরফ আসছে এখানে, কওয়ারি, দুইটা মাদের হরফ র।
ইয়া, জেরের বাম পাশে তোমার ইয়া, আলিফে জায়দা।
আলিফে জায়দা, আলিফে জায়দা। আচ্ছা, আপনাদের হোমওয়ার্ক, এই যে আলিফে জায়দা সম্পর্কে বিস্তারিত যেগুলো পড়লাম সুন্দর মতো আর একটু প্র্যাকটিস করে আসবেন। আর এই যে আনা জমির মোটামুটি আপনারা বুঝছেন, তারপরেও এই যে শেষে যেটা শিখলাম তা একটু প্র্যাকটিস করে আসিয়েন। আর অন্য পড়া যেটা ভুলে যাওয়ার মতো মনে করবেন সেটা প্র্যাকটিস করতে বসবেন নিজে নিজে, হ্যাঁ। আপুদের কারো কোনো প্রশ্ন আছে? না হলে আজকের ক্লাসটি এখানে শেষ করতে চাচ্ছি। কারো কোনো প্রশ্ন আছে কি?
আচ্ছা তো
আচ্ছা, ঠিক আছে।
না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।